অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড। সাধুর ভাণর সময় হিতকর হয়। শ্রীশ্রীবাবামণি বললেন, ভাণ অবশ্য ভালো নয়, কিন্তু একেবারে ভাণহীন লোক জগতে খুব বিরল। তাই মন্দ জিনিসের ভান করার চাইতে ভালো জিনিসের ভান করা ভালো। তাতে ইচ্ছায় অনিচ্ছায় সৎ জিনিসের ধ্যান করা হয়। অনেক চোর জেল হতে বাঁচবার জন্য সাধুর ছদ্মবেশ ধরেছে, শেষে ভানের গুণে প্রকৃত সাধু হয়ে গিয়েছে। অনেক গণিকা নিজ ব্যবসায় মন্দা দেখে গেরুয়া ধারণ করে তপস্বিনী সেজে জীবিকার্জনের ফিকিরে বেরিয়ে ভানের গুণে প্রকৃত তপস্বিনী হয়ে ব্রহ্মকৃপা লাভ করেছে। এরকম দৃষ্টান্ত বিরল নয়। রাত্রি প্রায় দশ ঘটিকায় নৌকা ভাণী পৌঁছিল। ভাণী সেবাশ্রমের প্রতিষ্ঠাতা শ্রীযুক্ত বিপিন বিহারী সরকার অকৃতদার ব্রহ্মচারী ব্যক্তি। নিজে ব্রহ্মচারী থাকিবেন বলিয়া কনিষ্ঠ ভ্রাতাকে বিবাহ করাইয়াছেন এবং গৃহে থাকিয়া সর্বজীব হিতার্থে একটি সেবাশ্রম প্রতিষ্ঠা করিয়াছেন। কাজ খুব ছোটভাবে আরম্ভ হইয়াছে, কিন্তু শ্রীযুক্ত বিপিন বিহারীর অন্তরের পরিচয় পাইয়া শ্রী বামুনি অত্যন্ত প্রীত হইলেন। হরি ওম।